শুভেন্দুর বাপ কিন্তু নরেন্দ্র মোদী, আর শওকত মোল্লার মা কিন্তু মমতা ব্যানার্জি। যাই হোক, ওনার মা আছে কিনা জানি না, তো শুনলাম তিনি বলছিল মমতা ব্যানার্জি তানার মা। শুভেন্দুর বাপ কিন্তু নরেন্দ্র মোদী, আর শওকত মোল্লার মা কিন্তু মমতা ব্যানার্জি। যাই হোক, ওনার মা আছে কিনা জানি না, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে উনি মমতা ব্যানার্জির মা বলবেন, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নেই। তো বলছিলাম শওকত মোল্লা, আপনাকেই বলছি, আপনি যে বললেন যে এক মানানিয়াকে অসম্মান করেছেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা আপনি কি বললেন যে এক নারীর অসম্মান করা মানে সব নারীর অসম্মান করা, মেনে নিলাম, খুব ভালো কথা বলেছেন আপনি। আপনার কথা অনুযায়ী আমি কিছু কথা বলি। যে যিনি কথাটা বলেছেন তিনি কিন্তু তেমন কোনো খারাপ কথা বলেননি, ভিডিওটা আমি অনেকবার দেখেছি। তো যাই হোক, আপনার চোখে খারাপ লেগেছে, ভালো কথা, আমিও বলছি হ্যাঁ খারাপ কথা বলেছে, কারণ বলেছে যে মমতার ভাতার নেই, এই ভাষাটা যদি ভালোভাবে বলতো যে হাজবেন্ড নেই তাহলে শুনতে ভালো লাগতো, হয়তো এইভাবে উচ্চারণ করেছে বলে হয়তো খারাপ লেগেছে, ভালো কথা। আপনি যে বলছেন এক মা এক নারীর অসম্মান করা মানে হাজার নারীর অসম্মান করা, আমি মেনে নিলাম। যেই দিন আহসানের ভাই নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে টেনে কথা বলেছিলেন, ভীষণ একটা বাজে ভাষা ইউজ করেছিলেন, সেই দিন শওকত মোল্লা আপনার সম্মান কোথায় ছিল? নওশাদ সিদ্দিকীর আম্মাজান কিন্তু একজন নারী, একজন নারী ছিলেন, তিনি কিন্তু পুরুষ ছিলেন না, তিনি কিন্তু একজন নারী ছিলেন। তাহলে সেই দিন আহসানের ভাইও কিন্তু এক নারীকে যেভাবে খিস্তি মারলো, যেভাবে অসম্মান করলো, তাহলে গোটা নারী জাতির লজ্জা। সেই দিন আপনি কোথায় ছিলেন? সেই দিন আপনি লিখিত দায়ের করতে পারেননি ওই আহসানের ভাইয়ের নামে? তাহলে বলতাম তুমি বীর পুরুষ, তাহলে বলতাম তুমি মেয়েদেরকে সম্মান করো, তুমি মহিলাদেরকে রেসপেক্ট করো, তাই আজকে মানানিয়ার জন্য তোমার দরদ লাগছে। মানানিয়া একজন মহিলা ছিল, মহিলা আছেন বলে আপনার মানছি, পেস্টে জিভে দিয়েছে। নওশাদ সিদ্দিকীর মা কি একজন পুরুষ ছিল নাকি? নওশাদ সিদ্দিকীর আম্মাজান তিনিও কিন্তু একজন মহিলা। আমার প্রশ্ন, নওশাদ সিদ্দিকী যদি অন্যায় করে থাকে, নওশাদ সিদ্দিকীর দল যদি অন্যায় করে, সেটা নওশাদ সিদ্দিকীকে বলুন।
নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে নয়, কারণ নওশাদ সিদ্দিকীর আম্মাজি রাজনীতি করতে আসেনি। নওশাদ সিদ্দিকীর আম্মাজি সেই দিন রাজ্জাক খাঁকে খুন করতে আসেনি। নওশাদ সিদ্দিকীর আম্মাজি কিন্তু রাজ্জাক খাঁকে খুন করতে আসেনি। এসেছিল কে? শওকত মোল্লার গুন্ডা বাহিনী। আর খিস্তি মেললো আসানের ভাই কাকে? নওশাদ সিদ্দিকীর আম্মাজানকে। নওশাদ সিদ্দিকীর আম্মাজানও কিন্তু একজন মহিলা। সেই দিন ওনাকে যে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিল, উনিও কিন্তু একজন মহিলা। তা ওই নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে অপমান করা মানে গোটা নারী জাতিকে অপমান করা। সেই দিন শওকত মোল্লা একটা যদি এফআইআর করতো, তাহলে বল মনে করতাম যে আপনার মতো একটা নটোরিয়াস ক্রিমিনালের মুখে ওটা শোভা পায়। আপনার মতো একজন নটোরিয়াস ক্রিমিনালের মুখে অন্তত আমরা এইটুকু শুনতে চাই না যে নারী জাতির লজ্জা, ওইটা আপনার মুখে অন্তত শোভা পায় না। যদি আপনি নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে যেদিন খিস্তিটা মেরেছিল সেই দিন যদি আপনি প্রতিবাদ করতেন, তাহলে আমি মনে করতাম আপনি প্রকৃত মহিলাদেরকে রেসপেক্ট করেন। আপনি একজন মানানিয়াকে বলছে যে তার হাজবেন্ড নেই, সে হাজবেন্ডের মর্যাদা কি করে বুঝবে? ওই মহিলা বলেছেন, একজন ভদ্র মহিলা বলেছেন। আপনি কি করছেন? কাশীপুর থানায় লিখিত জমা দিয়ে আপনি বলছেন যে ইমিডিয়েট ওই মহিলাকে অ্যারেস্ট করতে হবে। আমি বলছি শওকত মোল্লা, আপনাকে আসানের ভাই যেই দিন নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে খিস্তি মেরেছিল, সেই দিন প্রশাসন আগে ইমিডিয়েট তাকে অ্যারেস্ট করে দেখাক, তারপরে ওই ভদ্র মহিলাকে অ্যারেস্ট করে দেখাবে। নওশাদ সিদ্দিকীর আম্মাজি একজন মহিলা, তাকে গালিগালাজ করলো না শওকত মোল্লা, আপনার মানে সেই দিন পেস্টেজি বাঁধলো না। আর মানানিয়াকে মানে একদম যেটা সত্য কথা, অতি সত্য কথা সেটাই বলেছে, তাতেই আপনার পেস্টেজি বেঁধে গেল কেন? ওটা আপনার আম্মাজি, ওটা আপনার আম্মাজি, মানানিয়া আপনার আম্মাজি। আর নওশাদ সিদ্দিকীর ওটা আম্মাজি ছিল না, ওটা নওশাদ সিদ্দিকীর আম্মাজি ছিল না। নওশাদ সিদ্দিকীর আম্মাজিটা আম্মাজি নয়। আর আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মা বলে আপনার খুব গায়ে লেগেছে। নটোরিয়াস ক্রিমিনাল আপনার মুখে শোভা পায় না যে গোটা নারী জাতির লজ্জা। তুই আগে গিয়ে দেখ, আমি শওকত মোল্লাকে তুই করে বলছি, তোর ঘরে মা বোন আছে? আমার তো মনে হয় নেই। যদি থাকতো তাহলে সেই দিন আসানের ভাই যে নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে যে বাজে ভাষাটা ইউজ করেছিল, অন্তত পক্ষে সেইটার হয়ে একটা কথা যদি একটা কথা যদি আপনি খরচ করতেন, তাহলে বলতাম যে আপনি গোটা নারী জাতিকে সম্মান করেন। গোটা নারী জাতির সম্মান টিএমসির নেতারা করে, যারা ছোট ছোট মানে দেখতে খুব সুন্দর, যারা খুব মানে স্মার্ট, ছোট ছোট কচি কচি দেখে যারা গার্লফ্রেন্ড করে রাখে, তাদের মুখে আবার নাকি গোটা নারী জাতির সম্মানের কথা শোভা পায়। যাদের একটা ছাড়া দশটা করে মানে গার্লফ্রেন্ড, মানে টিএমসির যত নেতারা আছে তাদের একটা ছাড়া পাঁচটা করে কচি কচি গার্লফ্রেন্ড আছে, তারা আবার নারী জাতির সম্মান নিয়ে কথা বলে। নারী জাতির সম্মান নিয়ে কথা বলে অন্তত টিএমসির চটি চাটাদের মুখে মানায় না। আপনি যে বলছেন যে গোটা নারী জাতি, একজন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একজন মানে মহিলা, সেই জায়গায় দাঁড়িয়ে কোটা মেয়ে সুরক্ষিত আছে, যদি গোটা মেয়েরা সুরক্ষিত আছে আমাকে দেখান, তাহলে বলবো হ্যাঁ শওকত মোল্লা আপনার বুকের পাটা আছে। আপনি আরজিকর ঘটনায় যেখানে দাঁড়িয়ে মৌমিতার বাবা মা সাক্ষীর অভাবে যে জায়গায় দাঁড়িয়ে দেখলাম আজও বিচার পেল না, একটা বছর একটা বছর কেটে গেছে, সেখানে দাঁড়িয়ে এখনো ডক্টর মৌমিতা বিচার পেল না। সেই জায়গায় দাঁড়িয়ে টিএমসি চোরেদের কাছে শুনতে হবে যে মানে মহিলাদের রেসপেক্ট নিয়ে ওদের মুখে শুনতে হবে কাকে সম্মান করতে হবে কাকে সম্মান করতে হবে না, ওটা টিএমসির নেতাদের কাছে আমাদের শিখতে হবে, শিখতে হবে। অসভ্য নটোরিয়াস ক্রিমিনাল, অন্তত তোর মুখে এই কথাটা শোভা পায় না, তোদের টিএমসির দালালদের মুখে এই কথাটা, চটি চাটাদের মুখে শোভা পায় না। যদি বলেন কেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও ডক্টর মৌমিতা কিভাবে ধর্ষিতা হলো? কোন মহিলাটা, কোন রাজ্যের কোন মহিলাটা আজকে বলুন তো যে এই মহিলাটা আজকে মানে সুরক্ষিত আছে? কন্যাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী ভাতা দিয়ে কি হবে, প্রকল্প দিয়ে কি হবে? নারী সুরক্ষিত নেই, সেখানে আপনি কন্যাশ্রী পালন করছেন, ছি লজ্জা লাগে না? আমি তো মনে করি অপদার্থ যদি একটা মুখ্যমন্ত্রী থেকে থাকে সেটা আমাদের রাজ্যের মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী আছে, সেটা হলো মমতা ব্যানার্জি। তিনি একজন বেহায়া নির্লজ্জ। যদি তাই না হতো আজকে মৌমিতার বাবা মা আজ এক বছর পার হয়ে গেল, তারা আজ বিচার পেল না, হাঁসখালি বিচার পেল না। আমরা জানিনি কোন জায়গায় কি হচ্ছে, কোন সম্মানের কথা বলছে নটোরিয়াস ক্রিমিনালটা।
অসভ্য নটোরিয়াস ক্রিমিনালের কাছে শিখতে হবে আমাদের কার কাকে রেসপেক্ট করব, কাকে রেসপেক্ট করব না। তোর কি করার আছে যা, তুই কত জায়গায় লিখিত দায়ের করবি কর, করে ওই যে ভদ্র মহিলা এই কথাগুলো বলেছে সেই কথার পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট কর। নটোরিয়াস ক্রিমিনালের মুখে আবার মানে রেসপেক্ট শিখতে হবে আমাদের। নওশাদ সিদ্দিকী শান্তিপূর্ণ মিছিল করছিল। নওশাদ সিদ্দিকী মানে শান্তিপ্রিয় মানুষ, নওশাদ সিদ্দিকী মানে ন্যায়ের প্রতিবাদ। তোর মতো নটোরিয়াস ক্রিমিনালকে নটোরিয়াস ক্রিমিনালের কাছে শিখতে হবে আমরা কাকে রেসপেক্ট করব। বিনা অপরাধে নওশাদ সিদ্দিকীকে জেলে নিয়ে গেল টানতে টানতে, আর তার জন্য মহিলারা প্রতিবাদে নেমেছে, এতেই তোমার গায়ে ফোকসা পড়ে গেছে। ঠিকই বলেছে যে কোনো কোনো মহিলাদের স্বামী আজকে খুন হয়ে যাচ্ছে, তাদের স্বামীদেরকে বউদের কোল থেকে স্বামীদেরকে খুন করে, তাদেরকে মার্ডার করে, তাদেরকে দশ লাখ টাকায় চাকরি, কারো দশ লাখ টাকা একটা চেক, এইসব দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ওই আম্মাটা এই কথা বলেছে যে লোকের ভাতারগুলো মেরে দিয়ে দশ লাখ টাকা দিয়ে দিব, কারুর একটা চাকরি দিয়ে দেবো, সে অন্যায় কথাটা কি বলেছে? স্বামীর মর্যাদা কি বুঝবে মমতা ব্যানার্জি? ঠিকই বলেছে। ওর কি স্বামী আছে? ও স্বামীর মর্যাদা বুঝবে? ও সন্তানের মর্যাদা বুঝবে? ও কি করে বুঝবে ডক্টর মৌমিতার মার যন্ত্রণা? ও কি করে বুঝবে যে তামান্নার মার বুকের ব্যথা? ও কিভাবে বুঝবে? ওর না আছে সন্তান, না আছে স্বামী, ও কি করে বুঝবে? আর তোর মতো একটা নটোরিয়াস ক্রিমিনালের কাছে শিখতে হবে আমরা কাকে রেসপেক্ট করবো আর কাকে রেসপেক্ট করবো না। অসভ্য কোথাকারে। তোর মতো নটোরিয়াস ক্রিমিনালকে ছাব্বিশে না ভাঙড়ের মানুষ জুতো মেরে বুঝিয়ে দেবে। হ্যাঁ, তোর মতো নটোরিয়াস ক্রিমিনালকে ছাব্বিশে জুতো মেরে বুঝিয়ে দেবে। বেশি বাড়াবাড়ি করতে আসবি না, ঠিক আছে? তোর যদি প্রবলেম থাকে যা, তুই গিয়ে কাশীপুর থানা কেন, ভাঙড়, ভাঙড়টা এখন তো মোটামুটি কলকাতা থানার আন্ডারে চলে গেছে, কলকাতার আন্ডারে চলে গেছে। যে কটা থানা আছে, সাতটা না আটটা, সব থানায় গিয়ে তুই এফআইআর দায়ের কর। ওই মায়ের জন্য আমি মনে করছি ওই মা কোনো অন্যায় করেনি। ওই মায়ের জায়গায় আমি আয়েশা থাকলে আমি সেম কথা বলতাম। আমি মনে করি ওই মায়ের কোনো অন্যায় নেই, কারণ যার স্বামী নেই সে স্বামীর মর্যাদা বুঝবে কি করে? যার সন্তান নেই সে সন্তান হারার ব্যথা বুঝবে কি করে? সন্তান হারার ব্যথাটা কি সেটা তামান্নার মা অনুভব করছে। সন্তান হারার ব্যথাটা কি ডক্টর মৌমিতার মা অনুভব করছে। সন্তান হারার ব্যথা যারা অনুভব করছে তাদের মুখে মানায় এইসব কথাগুলো। তোর মতো নটোরিয়াস ক্রিমিনালের মুখে এইসব মানায় না। অসভ্য একটা নটোরিয়াস ক্রিমিনাল, তার কাছে শিখতে হবে আমরা কাকে রেসপেক্ট করব। রাজ্যের মাননীয় একজন মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও সেখানে মহিলারা নিরাপদে নেই, এর থেকে লজ্জা আর কি হতে পারে?
তোর ঘরে তোর টাকা আছে বলে নটোরিয়াস ক্রিমিনাল, তোর ঘরের মেয়ে, তোর ঘরের মা, তোর ঘরের বোন, তারা তারা ঠিকই মানে ইয়েতে আছে, সুরক্ষিত আছে। বাংলার কোন জনগণটা সুরক্ষিত আছে? চোর কোথাকারে, চোরের মুখে আবার বড় বড় লেকচার। তোর মতো চোরের মুখে ওইসব শোভা পায় না, জানিস তো। তোর মতো নটোরিয়াস ক্রিমিনালের কাছে আমরা ওসব শুনতেও চাই না। তোর কি করার আছে তুই করে নিস, আর পারিস তো আমার বিরুদ্ধে একটা মামলা করিস থানায় গিয়ে। এই সেম কথা আমিও বলছি, অসভ্য যেমন হাঁড়ি তেমন সোরা। হ্যাঁ, তুমি যখন বারবার জনগণের দিকে ইট ছুড়বে, তা জনগণ কি তোমার দিকে রসগোল্লা ছুড়বে নাকি? জনগণও তোমার দিকে না ওই পাটকেলেই ছুড়বে। তা মমতা ব্যানার্জি যেমন যেমন এই অন্যায় কাজগুলো করছে, জনগণ তেমন ইট ছুটছে, পাটকেল ছুটছে, ঠিক আছে? এটা মাননীয় মমতা ব্যানার্জির প্রাপ্য ছিল এইগুলো শোনার। ঠিকই বলেছে, অন্যায় কিছু বলেনি। তোর যদি কিছু করার থাকে তুই করে নিস, যা। আর পারলে আমার নামেও একটা ইয়ে করিস, কমপ্লেন করিস, পারলে আমার মিনাখাঁ থানায় এসে করিস। তোর কিরম দম আছে আমি দেখে নেবো খুনি। অসভ্য নটোরিয়াস ক্রিমিনাল কোথাকারে। যাই হোক গাইস, আমি আর বেশি কথা বলবো না, আমি আমার লাইভটা এখানে শেষ করছি। কারণ আমার লাইভটা কালকে দেখে আমি লাইভটা কালকে আসবো ভাবছিলাম, তো কাল রাত দশটা বেজে গিয়েছিল, তার জন্য আমি লাইভটা করতে পারিনি। যার জন্য আজকে আমি বলেছিলাম যে আটটায় লাইভে আসবো। কালকে শওকত মোল্লার মুখে এই কথাটা শুনে মাথাটা খুব গরম হয়ে গেছিল, কারণ শওকত মোল্লা বলছে যে দিদি ওর মা, তোর মাকে তুই কি করবি, তোর মাকে তুই কিভাবে সম্মান করবি, তোর মাকে তুই কি করবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, তোর মাকে তুই শ্রদ্ধা করবি কি আনশ্রদ্ধা করবি তোর ব্যাপার, এটা সম্পূর্ণ তোর উপরে ডিপেন্ড করছে, তোর ম্যাটার। হ্যাঁ, আর যে মা বলেছে এই কথাগুলো, আমি বলছি সেই মায়ের বুকের পাটা আছে, দম আছে, কারণ নওশাদ সিদ্দিকীর আম্মাজিও একজন নারী। তাই যদি লজ্জা হয় গোটা নারী জাতির লজ্জা, কারণ সেই দিন হাসানের ভাই এমন খিস্তি মরেছিল, সেরকম খিস্তি কিন্তু কেউ মানানিয়াকে মারেনি। তাই এত পেস্টিজি লাগার কোনো ব্যাপার নেই, হ্যাঁ কোনো ব্যাপার নেই। যেখানে নওশাদ সিদ্দিকীর মাকে কটূক্তিকর একটা ভাষা করেছিল, ভাষা ইউজ করেছিল, সেই ভাষাটা নিয়ে যদি মানে একটু প্রতিবাদ করতো তাহলে ভাবতাম যে নটোরিয়াস ক্রিমিনাল, তোর ঘরে মা বোন আছে। তোর ঘরের মা বোন তো আমার মনে হয় নেই, যদি থাকতো তাহলে তোর একটু হলেও গায়ে বাঁধতো। অসভ্য জানোয়ার কোথাকারে, বাঁদর হনুমান। যা, তোর কিছু করার থাকে তো তুই মিনাখাঁ থানায় এসে আমার নামে এফআইআর দাঁড় করবি। একবার জেল খেটে এসছি, হাজারবার জেল খাটতে রাজি। নওশাদ সিদ্দিকীর মাকে যখন গালাগালি করেছিল না, সেই দিন রক্তটা না, পার রক্তটা মাথায় উঠে গেছিল।
সেও কিন্তু একজন আম্মাজি, কারুর না কারুর আম্মাজি, সেও কিন্তু একজন নারী। সব কথার এক কথা, তিনিও কিন্তু একজন নারী। ওই আসানের ভাইয়ের বিরুদ্ধে কটা অ্যাকশন নিয়েছিল প্রশাসন? ওই অসভ্য প্রশাসন একটা ইয়ে নিয়েছিল, স্টেপ নিয়েছিল না? নটোরিয়াস ক্রিমিনাল শওকাত তুই নিয়েছিলিস। আবার বড় বড় লেকচার ঝাড়তে এসছিস এখন। তোমার দিদি, তোমার মা, তোমার আম্মাজির বলেছে তোমার খুব জ্বলে উঠেছে। আর নওশাদ সিদ্দিকীর আম্মাজিটা কারোর আম্মাজি নয়? অসভ্য বিয়াদব।